আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভোজন রসিক বাঙালির খাবারের তালিকায় একটি পছন্দের খাবার হলো মাছ ভুনা। যে কোনো মাছের ভুনাই কিন্তু ভালো লাগে। তো আমি আজ পাবদা মাছ ভুনা করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। বাসায় কোনো মেহমান আসলে যদি এই মাছ ভুনাটা করা হয় তাহলে সে মেহমান কিন্তু আবার আসবে আপনার বাসায়। তো চলুন রান্নাটা শুরু করি। মাছে একটু লবণ আর একটু হলুদ দেব। লবণ হলুদ দিয়ে মাছটা একটু মেখে রেখে দেবো আমি পাঁচ সাত মিনিটের মতো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু ভালো করে কড়াইতে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে আমি একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। সব মাছ একসাথে দিলাম না, এখানে তিন পিস মাছ আছে, দুইবারে ভাজতে হবে। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, মাছটা একটু উল্টে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। বাদ বাকি মাছটাও ভেজে নেব। মাছ সব ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার তেলের ভিতর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ।
পেঁয়াজের সাথে দেবো অল্প একটু লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব আমি, আর একটু ভাজা হোক। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, সেই সাথে একটু পানিও দেব। আর এর সাথে দিয়ে দেব শুকনো মরিচ বাটা, আর একটু পানি দিই, দিয়ে মশলাটা একটু ঢেকে দেব। এবার খুলে দেখি কি অবস্থা। এবার আমি সব গরম মশলা অ্যাড করে দেব। লবণ তো পেঁয়াজ ভাজির সময় দিয়েছি, এখন অল্প একটু দিলাম। যদি প্রয়োজন হয় শেষে টেস্ট করে আবার দেওয়া যাবে। দিয়ে দিলাম হলুদ। এবার জালটা একটু কমিয়ে দিই। জিরা গুঁড়া, আর এবার দেবো ধনিয়া গুঁড়া। এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আর একটু পানি দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নেব। এভাবে যদি মশলা কষানো হয় তাহলে কিন্তু মাছ ভুনার টেস্টটা অনেক বেড়ে যায়। আবার একটু ঢাকা দিয়ে দিই।
মশলাটা একটু নেড়ে দিই, তা নাহলে তলায় লেগে যাবে। এখন একটু পানি টানবে, আবার একটু ঢেকে দিই। এবার দেখি কি অবস্থা। মশলা থেকে কিন্তু একদমই পানি ছেড়ে দিয়েছে। এবার আমি অনেকগুলো পানি দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি অনেকগুলো পানি। দিয়ে পানিটা একটু বলক উঠবে সেটার জন্য আবার একটু ঢেকে দিলাম। ঝোলটা কিন্তু সুন্দর করে বলক এসে গেছে। আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়ে এবার মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো একটু সাবধানে যাতে না ভেঙে যায় দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই। মাছের ঝোল অনেকটা কমে গেছে। এবার আমি দুইটা কাঁচামরিচ একটু ছড়িয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। মাছ ভাজা কিন্তু হয়ে গেছে মোটামুটি। আমি চুলার জালটা একটু বেশি করে দিলাম, আর সেই সাথে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা সব মাছের সাথে মিশিয়ে দিই, দিয়ে একটু ঢাকা দেওয়া থাকবে। আর আর দুই তিন মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দুই তিন মিনিট হয়ে গেছে, আমি আর ঢাকনাটা খুলবো না এখন। চুলাটা বন্ধ করে দিই। গরম চুলাতেই আমি কয়েকক্ষণ রাখবো, দশ পনেরো মিনিটের মতো রাখবো, তারপর নামাবো। এবার মাছ ভুনাটা নামিয়ে নেব। বিসমিল্লাহ। এই হলো আমার পাবদা মাছ ভুনা। এই হলো আমার পাবদা মাছ ভুনা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।